আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছে, আপনি স্মরণ করুন, আমি যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামকে আদেশ করছিলাম আমার ঘরকে নির্মাণ করার জন্য। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিম আল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, ইব্রাহিম আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে নিয়ে আল্লাহ তাআলা হুকুম করছে, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে এটাকে চিহ্নিত করে দিছেন, এইটাকে দেখাইছেন যে ইব্রাহিম এখানে আমার ঘরকে নির্মাণ করো, এখানে কি আমার ঘরকে নির্মাণ করো, এখানে আমার ঘর ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে আদেশ পেয়ে বলেছে ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে কাবার ঘরকে নির্মাণ করতে শুরু করলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবার ঘরকে নির্মাণ করে শেষ করলেন, নির্মাণ করে সমাপ্ত করলেন, তখন আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ নির্মাণ করা শেষ, এখন কি করব? তখনই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে জানাইলেন, ওয়াযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ইব্রাহিম, তুমি সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে এলান পৌঁছে দাও, তুমি সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে ঘোষণা দিয়ে দাও, তারা যেন আমার ঘর অর্থাৎ আমার ঘরকে তাওয়াফ করার জন্য, হজকে পুরা করার জন্য তারা যেন সারা পৃথিবী থেকে, প্রান্ত থেকে, সারা পৃথিবীর কিনারা থেকে যেন তারা ছুটে আমার ঘরের কাছে আসে, আমার ঘরে জিয়ারত করে। তুমি ঘোষণা করো লোক সমাজে, লোক সমাজে তুমি ঘোষণা করে দাও। যখন তুমি ঘোষণা করবা, দেখবা পৃথিবীর প্রান্তে প্রান্তে, পৃথিবীর এক কিনারা থেকে মানুষরা বলেছে তারা আমার ঘরের জিয়ারত করার জন্য তারা রওনা দিবে, তারা আসবে, তারা দুর্বল উটনির উপরে উঠে তারা আসতে আসতে তাদের বাহনগুলা দুর্বল হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, আর এসে আমার ঘরের জিয়ারত তারা করবে। তুমি ঘোষণা করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এই মানববিহীন শূন্য এলাকা, কোনো মানুষের বসবাস নাই, চতুর্দিকটা পাহাড়ে ঘেরা, আমার এই কথার আওয়াজ আমি কতটুকু পৌঁছাবো? এই আওয়াজ আমি মানুষের কাছে সারা পৃথিবীতে কিভাবে পৌঁছাইব? আমার আওয়াজ, এই কথা কে শুনবে? চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা, মানববিহীন শূন্য এলাকা, এই পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার এই আওয়াজ এলান কিভাবে পৌঁছবে? আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, তুমি আওয়াজ দাও, আমি পৌঁছাবো। তুমি আশ্চর্য হওয়ার কি আছে? আমি সারা পৃথিবীর সমস্ত মানুষের কাছে এই আওয়াজকে পৌঁছাবো। তুমি শুধু আওয়াজ করো, এলান করো, সারা পৃথিবীর মানুষের কাছে হজের আওয়াজ দাও, এলান দাও, আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের কাছে এরকম তোমার এই কথার আওয়াজকে পৌঁছায় দিব। কিতাবে লেখে ইব্রাহিম আলাইহিস সালাম মাকামে ইব্রাহিমে দাঁড়ায়া, আরেক বর্ণনা আছে জাবালে কুয়াইস একটা পাহাড় আছে, যারা হজ করতে গেছি তারা দেখছি, ওই জাবালে কুবাইস, ওই পাহাড়ের উপরে দাঁড়ায়া সারা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে দুনিয়ার লোক সকল, হে মানব সকল, তোমাদের রব তোমাদের প্রতিপালক, তোমাদের প্রতিপালকের এক ঘরকে নির্মাণ করছে, তোমরা এই ঘরের জিয়ারতে আসো, হজের উদ্দেশ্যে তোমরা আসো, তোমরা তোমার রবের হুকুমকে পুরা করো, আদেশকে পুরা করো, তোমরা সারা পৃথিবী থেকে ছুটে আসো। কিতাবে লেখে বলেছে, এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাকে সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে দিকে দিকে মানুষের কাছে আল্লাহ তাআলা এই কথার আওয়াজকে পৌঁছায় দিছে, সবার কাছে এই আওয়াজকে পৌঁছাইছে। শুধু দুনিয়াতে যারা ছিল তাদের কাছে এই আওয়াজ পৌঁছাইছে এরকম না, যারা দুনিয়াতে আসে নাই, রুহুর জগতে ছিল। আমরা যারা হজ করছি, আমরা কি দুনিয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা ছিলাম? ছিলাম। আমরা কোথায় ছিলাম? রুহুর জগতে ছিলাম। ও আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণা, এই আওয়াজকে আল্লাহ তাআলা আলমে আরওয়াহ অর্থাৎ রুহুর জগতে পৌঁছায় দিছে। শুধু রুহুর জগতে পৌঁছাইছে এরকম না, কো যারা মায়ের পেটে ছিল দুনিয়াতে আসে নাই, কই মায়ের পেট পর্যন্ত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণাকে পৌঁছাইছে। বলেছে ইব্রাহিম আলাইহিস সালামের এই আওয়াজ যে শুনছে আর শোনার সাথে সাথে লাব্বাইক যে ব্যক্তি বলছে, ওই ব্যক্তি পৃথিবীতে একদিন আসবে, ওই ব্যক্তি একদিন পৃথিবীতে এসে ওই লাব্বাইক লাব্বাইক বলতে বলতে আরাফার ময়দানে ওই বাইতুল্লাহর তওয়াফ জিয়ারত একদিন ওই ব্যক্তি করবে। যে যতবার লাব্বাইক বলছে, অনেকে আসছে না, একাধিকবার হজ করছে, যারা একাধিকবার ইব্রাহিম আলাইহিস সালাম ডাকে বলছিল লাব্বাইক লাব্বাইক, তারা একদিন পৃথিবীতে আসবে। যে যতবার লাব্বাইক আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিছে, তারা ততবার ওই বাইতুল্লাহর জিয়ারত করবে, ওই আরাফার ময়দানে তারা একত্রিত হবে।